দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর ঢাকার ধানমন্ডি বত্রিশে। আপনাদেরকে এখন যেই দৃশ্যটি দেখাচ্ছি, বিশেষ করে এই দৃশ্যটি হয়তো এর আগেও আপনারা পত্রপত্রিকা কিংবা মিডিয়ার বদলতে দেখেছেন যে বিশেষ করে কোনো সিরিয়া কিংবা যুদ্ধবিধ্বস্ত এলাকার চিত্র হতে পারে এমনটি। তো সেই বিষয়টি এখন বাংলাদেশের রাজধানী ঢাকার ধানমন্ডি বত্রিশ, যেটি ইতিহাস ঐতিহ্যের সাথে যে ভবনটির ঐতিহ্য জুড়ে আছে, তো বিশেষ করে এই ভবনটি ভাঙার পেছনে গত বুধবার রাত নয়টায় পতিত আওয়ামী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা এই বাড়িতে হামলা চালিয়েছে এবং সেখান থেকেই এখন পর্যন্ত আজকে চতুর্থ দিনের মতো বিক্ষুব্ধ ছাত্র জনতা এবং বিক্ষুব্ধ মানুষ ভাঙচুর করার পরে যেই যে ধ্বংসাবশেষ রয়েছে সেখান থেকে এখন পর্যন্ত মানুষ সেখান থেকে রড, বালি, বিশেষ করে ধ্বংসাবশেষ থেকে যে রড সেগুলো নেয়ার চেষ্টা করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে একজন কিশোর ধ্বংসাবশেষ ভেঙে রড নেওয়ার যে প্রক্রিয়া সেটাই করছেন। তো সাধারণ মানুষ আসলে যেমনটি জানিয়েছেন যে আওয়ামী পতিত আওয়ামী সরকার ভারতে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করেই এই বাড়িতে হামলা হয়েছে এবং বিক্ষুব্ধ ছাত্র জনতা সেটি ভেঙে দিয়েছে।